আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আর একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন যে গোল্ড একতরফাভাবে বুলিশ হচ্ছে। তো আমি উইকলি অ্যানালাইসিস ভিডিওতে বলেছিলাম যে গোল্ড যদি $5000কে ক্রস করতে পারে তাহলে $5116 থেকে $5240, এই যে এখানে আমি মার্ক করে দিছিলাম $5240 পর্যন্ত আপ হতে পারে। এটা আমি বলেছিলাম যে সারা সপ্তাহে এই মুভমেন্টটা হতে পারে, কিন্তু মজার বিষয় হচ্ছে সকালবেলায় কিছু কিছু ব্রোকারে $5000 এখানে গ্যাপ দিয়ে ওপেন হয়েছে, ওপেন হয়েই একদম মানে 5116-র কাছাকাছি চলে আসছে। তো এই হচ্ছে অবস্থা। যেই মুভমেন্টটা আগে আমরা সারা সপ্তাহে আশা করতাম সেটা এখন 2 ঘন্টার ভিতরেই হচ্ছে। তো যাই হোক, আমরা ইকোনমিক ক্যালেন্ডারটা দেখে আসি। প্রথমেই ইকোনমিক ক্যালেন্ডারে দেখতে পাচ্ছি যে আজকের দিনে কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে। তো যেমনটা এখানে দেখতে পাচ্ছেন, নিউ ইয়র্ক সেশনে আজকে কিছু ডেটা রিলিজ হবে, এছাড়া তেমন কোনো ডেটা আমরা দেখতে পাচ্ছি না। তবে ইরানের উপর সম্ভাব্য মার্কিন হামলার যে একটা গুঞ্জন চলতেছে, এই হামলারকে পুঁজি করে, মানে হামলা এখনো হয়নি, এই নিউজগুলোকে পুঁজি করেই আসলে গোল্ড ভূরাজনৈতিক উত্তেজনাকে কাজে লাগিয়ে এইভাবে বুলিশ মুভমেন্ট দিচ্ছে। তো আমরা বেশ কিছু পয়েন্ট থেকে আমরা আসলে বাই সেল করার চিন্তা আজকের দিনে করতে পারি। তো প্রথমেই আপনারা যদি আজকে গোল্ডকে এই দিকটায় পেয়ে যান, 4000 দুঃখিত $5040 আশেপাশে, $5040 কিংবা $5029, হ্যাঁ, এটা একটা জোনের মতো কাজ করবে এখানে, এটা একটা জোনের মতো কাজ করবে। এই জোনের আশেপাশে যদি পেয়ে যান তাহলে বাই করতে পারেন, কেমন? আমি এখানে বাইয়ের প্রাইসটা নোট করে দিচ্ছি। আচ্ছা, আজকে যদি পুনরায় যেমন একটু আগেই ক্যান্ডেলটা এখানে বা এর আশেপাশে আসছিল, এখান থেকে আবারও বাই হতে পারে। তো 5038-40-এর আশেপাশে এলে এখান থেকে বাই নিতে পারেন, এবং এখান থেকে যদি বাই নেন সেই ক্ষেত্রে এখন তো অনেক হাই প্রাইজে আছে গোল্ড, যদি একটা ছোটোখাটো কারেকশনও আসে তাহলে পুনরায় $5000কে টেস্ট করতে পারে। যাদের ব্যালেন্স আছে তারা আরও একটা বাই নেবেন $5000-এর আশেপাশে, এবং সবকটার স্টপ লস দিবেন 5000-এর নিচে, যাদের ব্যালেন্স আছে। আর যাদের ব্যালেন্স নাই তারা হচ্ছে যদি 5338 থেকে, দুঃখিত 5038 থেকে যদি বাই নেন সেক্ষেত্রে এই যে নিচের যে বাইটা এতটুকু ড্রডাউন করাবেন না, নিচেই স্টপ লস দিয়ে রাখবেন 5020, 17 এর আশেপাশেই স্টপ লস দিয়ে রাখবেন, কেমন? তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের বাই পজিশন। এবং সেলের ক্ষেত্রে যেটা হতে পারে, আজকের দিনে যদি আপনারা পুনরায় মার্কেটটাকে 5116, 17, 18 বা 20-এর আশেপাশে পেয়ে যান তাহলে এখান থেকে সেল নিতে পারেন। অবশ্যই এটা নির্ভর করবে এখানে প্রাইসটা এসে কিভাবে রিয়্যাক্ট করে। যদি এখানে এসে সাপোর্ট তৈরি করে তবে সেল নেবেন, সেক্ষেত্রে কিছুটা ডাউন হতে পারে। আর যদি এটা এক ক্যান্ডেলে ভেঙে দিয়ে রিটেস্টের সাথে উঠতে থাকে তাহলে সেল নেবেন না, কেমন? অর্থাৎ এখানে এই প্রাইসটা আসার পর দেখবেন যে প্রাইসটা এখানে রিয়্যাক্ট কিভাবে করে, এক ক্যান্ডেলে এটা ভেঙে দিচ্ছে নাকি এখানে সাপোর্ট তৈরি করতেছে। তো এখান থেকে যদি সেল নেন 5116, 17, 18, সেক্ষেত্রে 5130-এর আশেপাশে স্টপ লস দিয়ে রাখবেন। তো স্টপ লসের কালারটা রেড কালার করে দিচ্ছি। তো মোটামুটি এই হচ্ছে আজকের দিনের ট্রেড সেটআপ।